আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি হঠাৎ করে তার খাদিমকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন। নদীর তীর দিয়ে হাঁটতে হাঁটতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তিনি দেখলেন মানুষগুলো রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করতেছেন। চলাফেরার মাঝখান দিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি দেখলেন শত শত হাজার হাজার মানুষের ভিড় থেকে একজন বৃদ্ধা মহিলার কান্নাগুলো শোনা যাচ্ছে। বৃদ্ধা মহিলার কান্না শোনার সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে ডেকে বললেন, আব্দুল কাদের তার খাদেমকে ডেকে বললেন, যাও, এই বৃদ্ধা কি জন্য কান্না করে, কি হয়েছে বৃদ্ধার, তুমি খবরটা নিয়ে আসো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি কথা বলার সঙ্গে সঙ্গে তার খাদেম বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, কি জন্য তুমি কান্না করো, কি হয়েছে? বৃদ্ধা মহিলা তার জবাবের মধ্যে বলে দিলেন, হে আল্লাহর বান্দা, আমি এইখানে আজ থেকে 12 বছর ধরে কান্না করি। আজ থেকে 12 বছর আগে আমার স্বামী ইন্তিকাল করেন। আমার স্বামী ইন্তিকাল করার পরে, আমার স্বামী মৃত্যুবরণ করার পরে আমার আর পৃথিবীতে কেউ নাই। আমার একটা ছেলে সন্তান ছিল, আমি সেই ছেলে সন্তানটাকে কষ্ট করে লালন পালন করে বড় করেছি। আমার ওই সন্তানটাকে বড় করার পরে আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে বিবাহ করাতে চাইলাম। বিবাহ করার সিদ্ধান্ত নিলাম। সুন্দর একটা মেয়ে দেখে আমার আব্দুল আমার সন্তানের জন্য বিবাহ ঠিক করার পরে আমার সন্তানকে বিবাহের জন্য বরযাত্রী হিসাবে পাঠিয়ে দিলাম। প্রিয় ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যখন তার খাদেমকে পাঠিয়ে দিলেন তখন এই কথাগুলো জিজ্ঞেস করলেন আর বললেন, আমার ছেলে বিবাহ শেষ করার পরে বধূকে নিয়ে বরযাত্রী সহ যখন এই নদী পার হওয়ার জন্য যখন শুরু করলেন, হঠাৎ করে নদীর মধ্যে ঢেউ চলে আসলেন, ঝড় তুফান শুরু হয়ে গেল। ঝড় তুফান শুরু হয়ে যাওয়ার পরে বরযাত্রী সহ নৌকা ডুবে 12 বৎসর আগে এইখানে আমার সন্তান সন্তানের বধূগুলো মৃত্যুবরণ করে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে দুঃখ পেলেন, কষ্ট পেলেন। কষ্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমার কথায় আমি বড় কষ্ট পেয়েছি। আসলেই তো মুমিনরা অন্যের দুঃখে দুঃখী হয়, অন্যের কষ্টে কষ্ট পায়। সুবহানাল্লাহ।
কিন্তু সমাজের মধ্যে এখন এমন হয়ে গিয়েছে যে সমাজের মানুষগুলো পাশের বাড়ির লোক যদি সুখে থাকে তাহলে তার ঈর্ষা হয়, হিংসা হয়, তার কষ্ট লাগে। খিজির অথবা খাজির নামে কিতাবের মধ্যে পাওয়া যায়, একজন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, সেই ব্যক্তির কাছে একজন ব্যক্তি গিয়ে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার পাশের বাড়ির লোকের যদি একটা বাড়ি হয় আমার জন্য দুইটা বাড়ি হয়, এভাবে তার যদি একটা হয় আমার জন্য দুইটা হয়, এভাবে তার একটা হয় আর তার দুইটা হয়, দোয়া কবুল হয়ে গিয়েছে। হঠাৎ করে সেই ব্যক্তি দেখে ওই পাশের বাড়ির লোকের একটা পা ভেঙে গিয়েছে আর তার দুইটা পা ভেঙে গিয়েছে। এবার যেভাবে হোক না কেন হুজুরের কাছে চলে গেলেন। হুজুরের কাছে যাওয়ার পরে বলে, হুজুর আমি কি আপনাকে এই দোয়া করতে বলেছি যে তার পা ভেঙে গিয়ে একটা পা ভেঙে দেন আর আমার দুইটা পা ভেঙে যাক? বলে না, তুমি যেইটা দোয়া করেছো তোমার দোয়াই তো কবুল হয়ে গিয়েছে। এরপরে সেই ব্যক্তির একটা চক্ষু অন্ধ হয়ে গেলেন আর এই ব্যক্তির দুইটা চক্ষু অন্ধ হয়ে গেলেন। খিজির আলাইহিস সালামের এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নিব, আমরা যদি কারোর সাথে হিংসা করি, কারোর সাথে ঈর্ষা করি, তাহলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির খাদেম আব্দুল কাদেরকে যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী একাকিত্ব জায়গার মধ্যে চলে গেলেন। একাকিত্ব জায়গার মধ্যে চলে যাওয়ার পরে আব্দুল কাদের রব্বে কারিমকে ডেকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো কিয়ামতের ময়দানে হাজার হাজার বছর পরে মৃত ব্যক্তিদেরকে জিন্দা করে কিয়ামতের ময়দান চালু করবা। আল্লাহ তুমি কি এইটা পারো না, 12 বছর আগে যাদেরকে মৃত্যু দিয়েছিলা তাদেরকে আবার তুমি জিন্দা করে দিতে। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এই দোয়া করতে দেরি হয়েছে, নদীর তলদেশ থেকে বরযাত্রী সহ নৌকা সমস্ত ব্যক্তি সহ নৌকার মানুষগুলো জিন্দা হয়ে উঠতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। কেন বললাম প্রিয় ভাইরা আমার, এই কথা বলার কারণ হলো একটা, সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলবেন, আমার নবীর এত ক্ষমতা ছিল, আমার নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন এবং আমার নবীর এত শক্তি ছিলেন, আমার নবী একজন ব্যক্তিকে থাপ্পড় মেরে মৃত্যুবরণ করিয়ে দিয়েছিলেন। এরপরে ঈসা পয়গম্বরের উম্মতগুলো বলবেন, আমার পয়গম্বর ঈসা এত ক্ষমতা ছিলেন, আল্লাহ তাকে আসমানের মধ্যে নিয়ে গিয়েছেন। আমার পয়গম্বর ঈসা রূহুল্লাহর এত ক্ষমতা ছিলেন, তিনি শত শত বৎসরের মৃত ব্যক্তিকে কবর থেকে জিন্দা করতে পারতেন। তৎক্ষণাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা বলবেন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণরা তখন বলবেন, আমার নবীর যেই গুণগুলো ছিল সেইটা বলবো না, আমার নবীর উম্মতদের এই গুণগুলোই ছিল। আমার নবীর উম্মতেরা মৃত ব্যক্তিদেরকে আল্লাহর হুকুমে জিন্দা করতে পারতেন। সুবহানাল্লাহ। আর সেই ব্যক্তি হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ।